আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করলাম চা দিয়ে। আমি সকালবেলা তেমন একটা চা খাই না, আমার চা পছন্দ নয় সকালবেলা। আমার পুরোটা উল্টো, আমার ভাত খাওয়ার পর মিষ্টি খেতে হয়। যখন কোনো কিছু থাকে না তখন চা বানিয়ে আমি খাই। আপনাদের হয়তো কান্না আসে না বন্ধুরা, আমার আবার কান্না আসে, মিষ্টি না খাইলে আমি থাকতে পারি না। কারণ আমি মিথ্যা কথা বলি না, সত্যি কথাটা বলা বেশি পছন্দ করি, আমি সত্যিটাই বলি। যাই হোক বন্ধুরা, এদিকে আমার বাড়ির সামনে একটা শিমুল গাছ ছিল, সেখান থেকে মধু পাড়া হয়েছে। কিন্তু 20 কেজি মধু সেখান থেকে পাড়া হয়েছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এদিকে ঘরের অল্প কিছু কেনাকাটা করছি, সেটা হচ্ছে আমার ঘরের মানে আমার বেডরুমের তিনটা দরজার তিনটা পর্দা নিয়েছি। সে পর্দার কালারটা দেখুন কীরকম হয়েছে। যেহেতু আমার বেডরুমটা হোয়াইট, তাই আমি হোয়াইটের সঙ্গে পিঙ্ক এটাই মিল করে নিয়েছি। আর যেহেতু আমার পর্দার মধ্যেও আছে সেটাই হোয়াইট আর পিঙ্ক, কালারটা খুবই মিষ্টি। এদিকে আমার মেয়ের একটা জামা নিয়েছি, সেটাও পিঙ্ক, কারণ আমি পিঙ্ক যেখানে পিঙ্ক সেখানে আমি, কারণ পিঙ্ক কালারটা আমার এতই পছন্দ বন্ধুরা, কি বলবো। কার কার পিঙ্ক কালার পছন্দ বলুন তো আমার মতো। তবে আমার মেয়ের জামাটা খুবই সুন্দর হয়েছে, ক্যামেরায় কীরকম বোঝা যায় জানি না, কিন্তু অরিজিনালি খুবই সুন্দর। আর আমার মেয়েকে এই জামাটা পরার পর একদম কিউট লাগছিল দেখতে, খুবই সুন্দর, কারণ আমার মেয়ের চেহারাটা একটু হেলদি। তবে পর্দার কালারটাও আমার কাছে খুবই ভালো লাগছিল, আপনাদের কাছে কীরকম জানি না। এদিকে 2 কেজি মাংস নিয়েছি, আজকে আমার মেয়ের বার্থডে, তার কারণে আপনারা তো বুঝতেই পারছেন। সেই মাংসটা আমি আজকে বানাবো, পোলাও করব, ডাল ভাজা আর পায়েস, এটুকুই করব, কারণ মন মেজাজ ভালো নয়। কালকে বলে দিয়েছি আমার দুঃখের কিছু কথা। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটাও ছিল আমার মানে আমার ছোটো মার দুর্ঘটনার পরের, তার কারণে তেমন কোনো কিছু আইটেম আমি করিনি, একদম শর্টকাট। আমার মেয়ের বার্থডেটা একদম অন্যরকম করে করার কথা ছিল, যাই হোক সেটা হয়নি। আল্লাহ যদি বেঁচে রাখে, আমার মেয়ে যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে হয়তো সামনের বার ভালো করে করব। এদিকে আমার পোলাও হয়ে গেল, মাংস হয়ে গেল।
এদিকে পায়েস করছি, পায়েস করা হয়ে গেল। আর ডাল ভাজা ওটা আমি বসিয়ে দিয়েছি। তার মাঝখানে এদিকে মেয়ে আমার রেডি,
এখানে লাগা। পাগল হয়েছিস নাকি?
আমার মেয়ে রেডি হয়ে গেল। এখন আমার মেয়ে মোমবাতি লাগাবে। ডেটটা ছিল 26শে অক্টোবর, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, মন মেজাজ ভালো ছিল না তাই।
মানে বুদ্ধি এইটা নিবে, ওই দুটো থাকবে নাকি?
আমি অত তাল বিষয়। খাও, খাও। এই দেখ।
তবে বন্ধুরা, একটা মজার ব্যাপার হয়েছিল, এত মানে আমার মেয়ে কেক কাটার জন্য এত ব্যস্ত হয়েছিল যে ও মোমবাতিটা নেবার মনে ছিল না, আর আমাদেরও মনে ছিল না। এটা একটা হাসির ব্যাপার। যাই হোক, প্রত্যেকবারই আমার মেয়ের বার্থডে আমরা করি।
Happy birthday to you,
পাখি।
পাখি।
ওর বাবাকে এখন ও খাইয়ে দিল।
এই যাও।
ওর বাবা ওকে প্রাণ ভরে আশীর্বাদ দিল। বন্ধুরা, কাউকে ডাকিনি, শুধু আমরা, মানে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার দুটো ভাগ্নি আর ভাস্তি ছিল, আর কেউ ছিল না। আমরা আমরাই ছিলাম। মন মেজাজ ভালো ছিল না, তাই ইচ্ছে ছিল অনেক ভালো করে করার। বন্ধুরা, মোমবাতি জ্বলছে, কিন্তু কারো মনে নেই যে মোমবাতি জ্বলছে। কিন্তু সবাই কেক কাটতেই আছি, কিন্তু মনে নেই। তারপরে দেখি যে এরকম, মানে যখন ভিডিও এডিট করি তখন দেখি যে মোমবাতি নিভানো হয়নি। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমার গাছের মৌসুমি। তা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।